সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটি। বিসমিল্লাহির রহমানির রহিম। মেসার্স আরব ইন্টারন্যাশনালের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা যারা শুকনা মরিচ, হলুদ এবং ধনিয়া নিয়ে ব্যবসা করতে চান, এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। বর্তমানে শুকনা মরিচের দাম জানুন, হলুদের দাম জানুন এবং ধনিয়ার দাম জানুন। বর্তমানে হলুদের গুঁড়া কত করে এবং মরিচের গুঁড়া কত করে, ধনিয়ার গুঁড়া কত করে, এ টু জেড আজকে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা শুকনা মরিচ, হলুদ এবং ধনিয়ার বিজনেস আইডিয়া জানতে পারবেন। তো আপনারা যে শুকনো মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তেজা মরিচ। এই তেজা মরিচগুলো বর্তমানে তিনশো দশ টাকা কেজি চলতেছে। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লালি মরিচ। এটা হচ্ছে বাংলাদেশি শরীয়তপুরের লালি মরিচ। এই মরিচটা মাত্র একশো বিশ টাকা। এই মরিচগুলো নিয়ে আপনারা যদি ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আপনারা ধনিয়া নিতে চান, ধনিয়ার বর্তমান বাজার একশো পঞ্চাশ টাকা। যদি এগুলো আপনারা শুকনো মরিচ পাউডার করে নিতে চান, আমাদের এখানে শুকনো মরিচ পাউডার করে নিলে মাত্র দুইশো টাকা কেজি, হলুদ পাউডার করে নিলে মাত্র দুইশো টাকা কেজি, ধনিয়া পাউডার করে নিলে মাত্র একশো ষাট টাকা কেজি। তো যারা আস্তা মরিচ নিতে চান, এটা হচ্ছে জিরা মরিচ, এটা মাত্র দুইশো টাকা কেজি। এটা হচ্ছে তেজা মরিচ তিনশো দশ টাকা, সুপার ডিলাক্স যেটা তিনশো বিশ টাকা। তো আপনারা যারা মরিচ নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে হলুদের মরিচের গুঁড়ো। এগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন, মাসে এক থেকে দেড় লক্ষ টাকা আয় করতে পারেন। আমাদের এখান থেকে এই হলুদের গুঁড়োগুলো দুইশো টাকা কিনে আপনারা দেখা যায় মরিচের গুঁড়ো গুঁড়োগুলো দুইশো টাকা কিনে আপনারা দেখা যায় এই গুঁড়াগুলো আপনারা বিক্রি করতে পারবেন দুইশো পঞ্চাশ থেকে দুইশো আশি টাকা পার কেজিতে। দেখা যায় আপনারা পঞ্চাশ থেকে ষাট টাকা লাভ করতে পারবেন। যদি দৈনিক এক এক কেজি গুঁড়া আপনারা পঞ্চাশ টাকা লাভ করেন, পার ডে একশো কেজি গুঁড়া সেল করতে পারলে দেখা যায় পাঁচ থেকে ছয় হাজার টাকা আয় হবে। তো আপনারা যারা হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র দুইশো টাকা কেজি হলুদ মরিচ এবং ধনিয়ার গুঁড়া মাত্র একশো ষাট টাকা কেজি।
তো হলুদ মরিচ নিয়ে যারা ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে এই হলুদ মরিচ এবং হলুদ মরিচের পাউডার, গরু ফাঁকি যেটাই বলেন এগুলো দেওয়া হয়। তো আপনারা আস্তা হলুদ নিলেও নিতে পারবেন। আস্তা হলুদ বর্তমানে ইন্ডিয়ানরা দুইশো তিরিশ টাকা, দুইশো চল্লিশ টাকা এবং দেশিরা দুইশো দশ টাকা। যারা জিরা মরিচ নিতে চান নিতে পারবেন। আস্তা হলুদ, জিরা মরিচ এবং ধনিয়া নিয়ে যারা ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। অথবা আপনারা যদি চান কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে মাত্র থার্টি পার্সেন্ট পেমেন্ট দিয়ে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। দেখা যায় মাত্র দশ হাজার টাকা পুঁজি দিয়ে আপনারা এই ব্যবসাটা আরামসে করতে পারবেন। যারা হলুদ মরিচ ধনিয়ার পাউডার নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।